আরো আছে 20টা ভিডিও স্যার।
এবং জমিদাতা নুরুল ইসলাম মজুমদার। আমি আমার ব্যক্তিগত বা যা দেখে আসছি, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা এবং স্কুল, এগুলাতে তাদের অনেক বড় সহকারে অনুদান আছে, থাকবে। সভাপতি
আমাদেরকে সহযোগিতা করেন, সেটা আমরা কামনা করব। বক্তব্য রেখে লাভ নেই। আমি সাংবাদিকদেরকে আবারও বলবো, আপনাদের কলম আমাদের এই মসজিদ মাদ্রাসার ব্যাপারে থামিয়ে রাখবেন না। এটা আমার অনুরোধ, বিনীত অনুরোধ। মামা খলিলুর রহমান সাহেবকে অনুরোধ করব, আপনি বিভিন্ন জায়গায় চলাফেরা করেন, বাইরে আসা যাওয়া করেন, বিভিন্ন জায়গায় আপনার বিচরণ রয়েছে, আপনি আমাদের জন্য চেষ্টা করবেন যাতে আমরা এখানে বড় ধরনের একটি মাদ্রাসা এবং মসজিদ স্থাপন করতে পারি। সাংবাদিকদেরকে বহু কষ্ট করে কুলাউড়া থেকে, জুড়ি থেকে এবং মৌলভীবাজার থেকে, সিলেট থেকে এসেছেন আবার যারা মেহমান আমাদের কাছে, তাদেরকে এই গ্রামের পক্ষ থেকে অত্যন্ত কৃতজ্ঞতা জানিয়ে এবং তাদেরকে ধন্যবাদ জানিয়ে, তাদের আজকে এই পবিত্র রমজান মাসে তাদের দীর্ঘায়ু কামনা করে, আমরা যারা এসেছি সবার দীর্ঘায়ু কামনা করে।